হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম মানসে JUNGLE SAFARI করার জন্য। তো আমরা এখন যাচ্ছি মাথানগুড়ি। তো তোমরা আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। অবশেষে এসে আমরা পৌঁছে গেলাম, আর এখান থেকে ভিউটা ছিল অসাধারণ। ওপারে যে দেখছো, ওপারেটা হচ্ছে ভুটান আর এপারে আসাম। মাঝখানে যে নদী বয়ে চলেছে, নদীর নাম হচ্ছে বেকি নদী। এই বেকি নদী ভুটানে মানস নদী নামে পরিচিত। আর এখানে রয়েছে একটা ছোট্ট মিউজিয়াম, তো চলো ঘুরে দেখা যাক। তো মিউজিয়াম ঘুরে ঘুরে দেখা শেষ, এবার বাড়ি ফেরার পালা, না সরি হোটেলে ফেরার পালা। তো সুন্দর সুন্দর ছবি তুলে দিনটা আজকে শেষ করলাম। তো দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।